আসসালামু আলাইকুম। আজকে নতুন আইটেম তৈরি করব। দুটি টমেটো নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। তো দেখতে থাকুন আমার রান্না। আমি সব উপকরণ কেটে রেখেছি এখানে এখানে রসুন কেটে রেখেছি। এখন আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আমার রসুন কুচিটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এর মধ্যে এখন দিয়ে দিব একটু পেঁয়াজ কাটা। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিয়েছি, এটা একটু হালকা করে লাল করে ভেজে নিব। এই যে আমি ডিম দিয়ে দিয়েছি, দেখুন অনেক সুন্দর কালার আসছে। ফ্লেভারের জন্য আমি একটু সজের গুঁড়ো দিয়েছি। আমি পেরেছি অনেক কষ্টে উল্টাইতে। তো দেখুন বন্ধুরা, আমার নতুন আইটেমটি কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমরা একে অপরের পাশে থাকবো, ভালোবাসা দিব, সুন্দর সুন্দর ভিডিও করব। ভালোবাসা পেলেই তো সুন্দর সুন্দর ভিডিও বানানো যায়। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।